হাই ফ্যামিলি, হ্যাপি হোলি সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এরকম আমি ক্যারাম খেলছি। তো চলো যাই জিজ্ঞাসা করতে মামনিকে, মামনি আজকে কি রান্না করবে। চলো। ও মামনি, আজকে কি রান্না হবে?
আজকে এই যে দেখো, এই শাক, কলমি শাক ভাজা হবে, তারপরে বাবা মাংস নিয়ে এসছে, মাংস হবে,
তারপর ও আরে দেখো, হেল্প করে দিচ্ছে আমার পাপা মামনিকে।
আর চাটনি হবে।
ও
এই বাবাই, রং খেলবি কখন তুই?
কি হয়েছে? এই তো একটু পরে।
একটু পরে, এখন আর ক্যারাম খেলতে হবে না, যাও রং খেলে এসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আমি রান্না করে নিয়ে তুমি রং খেলে এসো, যাও।
হ্যাঁ।
ঠিক আছে, রং খেলে এসো, যাও।
হুম। ও পুরো ফুটে গেছে মেখে।
আমি এদিকে রান্না করছি, মাংস কষানো হচ্ছে, মাংস কষানো হয়ে গিয়েছে দেখো। এবার জল দিয়ে দেবো। এ দেখো শাক ভাজা বসিয়েছি, এখানে সব জল দিয়ে দিয়েছি, শাক ভাজা হয়ে গেছে আমার, দেখো। এবার তুলে নেবো। দেখো আমার চাটনিটাও হয়ে গিয়েছে। চলো এবার ভাত খাওয়ার পালা। এদিকে দেখো ময়ূখবাবু কড়া নিয়ে মাংস খেতে বসে গেছে, ওরা সহ্য হচ্ছে না, মামনি কখন ভাত দেবে। তো দেখো এক এক বসে গেছে খেতে। আজকে আমরা সবাই একসাথে খেতে বসেছি, তো খুব মজা হচ্ছে। একসাথে খাওয়ার মজাটাই তো আলাদা, তোমরা তো জানো বন্ধুরা। তো দেখো,
এ দেখো বন্ধুরা, আমিও বসে গেছি খেতে।
তুলতে হবে না থালা।
কিছু বলবে তুমি? বলো, তুমি কেমন রং খেলেছো বলো?
না, আমি ভালো রং খেলেছি। তোমরা কে কে রং খেলেছো কমেন্ট করে জানিও।
খুব মজা করেছি বলো।
খুব মজা হয়েছে,
তো খেতে থাকো।
দারুণ হয়েছে মামুনি, দারুণ শাকটা।
কি দারুণ হয়েছে শাকটা, দারুণ হয়েছে শাকটা, খুব ভালো।
হ্যাঁ মামুনি।
তো চলো এবার আমরা দেখো এদিকে তোমার দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। দেখো সত্যি খেতে হয়েছে, খুব ভালো লাগছে। সে রোববার ছাড়া তো আর হয় না। গাছের হোলির দিনে তোমার দাদাভাই ঘরে আছে, খুব মজা হচ্ছে, একসাথে খেতে বসেছি।
শর্ট।
চলো আমরা এখন খেয়ে নিই বন্ধুরা, তোমরাও খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে।
কে কেমন রং খেলেছে সবাই জানিও, কেমন মজা করেছে সবাই। আবার সবাইকে হ্যাপি হোলি বলে বাই বাই।
ভাত খাওয়ার পরে আমরা আইসক্রিম কিনতে গেছিলাম, সন্ধ্যায় খাওয়া শুরু করেছে। তো আমাদেরটা আছে, এখন ঘরে গিয়ে খাবো। দেখো কর্নেটো নিয়ে এসেছি, সন্ধ্যায় আর আমি কর্নেটো খাচ্ছি। আর তোমার দাদাভাইয়ের জন্য আমুলের বাটি।
এই দেখো আমিও মিষ্টি নিয়ে বসে গেছি।
হ্যাঁ
হোলির পরে মিষ্টি মুখ, আগে আইসক্রিমটা খেয়ে নে, তারপর তো মিষ্টিটা হবে।
হ্যাঁ মামনি,
তাহলে আজকে মিষ্টিটা এখন রাখো,
রাখো নাও রাখো,
দেখি তো
আইসক্রিমটা ঠান্ডা হয়ে যাবে না, গরম হয়ে যাবে না। কেমন খেতে আইসক্রিমটা?
ভালো, তোমার ফ্লেভার।
তোমার ওই জন্য তোমার জন্য ওটা নিয়ে এসেছি, তুমি খেতে ভালোবাসো বলে। আইসক্রিম খাওয়া শেষ, এবার মিষ্টি মুখের পালা, হোলির মিষ্টি মুখ। মিষ্টি মামা, এবার পাপাকে বাবার মিষ্টি মুখ করা
নাও বাবা।
না, সন্ধ্যায় বাবাকে খাইয়ে দাও মিষ্টি।
কটা খাবি?
পিছনে দিয়ে তাকায় বাবাই, তাকা দিকা। বাই বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা।